آيات أكشوئك أك. "وإذا ضربتم في الأرض فليس عليكم جناح أن تقصروا من الصلاة إن خفتم أن يفتنكم الذين كفروا إن الكافرين كانوا لكم عدوا مبينا" بَعْد তোমরা যখন দেশ বিদেশে সফর করবে তখন যদি তোমাদের আশঙ্কা হয় যে কাফেররা তোমাদের জন্য ফিতনা সৃষ্টি করবে তবে সালাত কসর করলে তোমাদের কোনো দোষ নেই নিশ্চয়ই কাফেররা তোমাদের প্রকাশ্য শত্রু তাফসির এক নং ফুটনোটের বিবরণ কসর শুধু চার রাকাতের ফরজ সালাতের বেলায় হবে মাগরিব ও ফজরের সালাতে কোনো কসর নেই পূর্ণ সালাতের স্থলে অর্ধেক সালাত আদায় করার ক্ষেত্রে কারো মনে এরূপ ধারণা আনাগোনা করে যে বোধয় এতে সালাত পূর্ণ হল না এটা ঠিক নয় কারণ কসর শরীয়তেরই নির্দেশ এ নির্দেশ পালনে গুণা হয় না বরং সাওয়াব পাওয়া যায় ইয়া আলা ইবনে ওমাইয়া বলেন আমি অমর ইবনেল খাত্তাবকে এ আয়তে বর্ণিত যদি তোমাদের আশঙ্কা হয় যে কাফেররা তোমাদের জন্য ফিতনা সৃষ্টি করবে এটা উল্লেখ করে জিজ্ঞেস করলাম যে এখন তো মানুষ নিরাপদ হয়েছে তার পরও সালাতের কসর পড়ার কারণ কি তখন অমর রদিয়াল্লাহ আনহু বললেন তুমি যেটাতে আশ্চর্য বোধ করেছ সেটাতে আমিও আশ্চর্য বোধ করে সল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামকে সেটা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন এটা একটি সদাকা যেটি আল্লাহ তোমাদের উপর সদাকা করেছেন সুতরাং তোমরা আল্লাহর সদাকা গ্রহণ কর মুসলিম 昭昭气呀是。